জ্ঞান অর্জন করার চেষ্টা করি, যেহেতু এটা জ্ঞানের মাহফিল, তাই না? কাজে আমরা একটু জ্ঞান অর্জন করব। আজকের সংক্ষিপ্ত বিষয় যেটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে শিরক এবং বিদআত। যদি বিদআতের সময় পাই তাহলে বলবো শিরক। শিরক কি, কেন, এই বিষয়টা আমাদেরকে একদম খুব মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে বুঝে যাবে। আর যদি মনে করেন যে না, এ শুনবো, কিছু বাদাম খাবো, আর ওই হুজুর তো ভালো বলেছিল, এই হুজুর তো আর সেরকম নয়, আর তৃতীয় হুজুর তো সেরকম আর নয়, এই যদি নাম্বার দিয়ে থাকেন ভাই, তাহলে কোনো কাজ হবে না। মানার মানসিকতা দিয়ে বসতে হবে। আমরা বসতে পারবো তো ইনশাআল্লাহ? যে কটা লোক আছি এই ইলমগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করব। এক নাম্বারে শিরক যদি জানতে হয় তাহলে আপনাকে তাওহীদ জানতে হবে। কি জানতে হবে? তাওহীদ। তাওহীদ শব্দটি হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে একত্ববাদ। কি বললাম? একত্ববাদ। এই তাওহীদ এসেছে ওয়াহদা থেকে। কোত্থেকে? ওয়াহদা। যেমন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে ওয়াহদা, আহাদ থেকে এখানে এসেছে, আহাদ থেকে এসেছে তাওহীদ। আহাদ শব্দের অর্থ হচ্ছে একক। শব্দগুলোর অর্থগুলো খুব মুখস্থ করে রাখার চেষ্টা করুন, একদম বুঝে বুঝে মুখস্থ করে রাখার চেষ্টা করুন। আহাদ শব্দের অর্থ হচ্ছে কি? একক। মনে রাখবেন, কি বললাম? একক। ওয়াহেদ থেকে আহাদ। ওয়াহেদুন শব্দের অর্থ হচ্ছে এক। ওয়াহেদুন শব্দের অর্থ কি? এক। আর আহাদ শব্দের অর্থ একক। মনে থাকবে? তাহলে বুঝে যাচ্ছে। আরেকবার জিজ্ঞাসা করি, ওয়াহেদ শব্দের অর্থ এক আর আহাদ শব্দের অর্থ একক। মনে থাকবে তো? অনেক সময় আল্লাহ তাআলাকে আহাদ বলা হয়েছে। আহাদ কেন বলা হয়েছে? কারণ তার সমতুল্য আর কেউ আছে নাকি? আছে ভাই? নাই। এই জন্য আহাদ। ওয়াহেদ যখন বলবেন তখন এক। এক কেউ অনেক সময় কি করা হয়? ভাগ করা যায়, যায় না? এককে ভাগ করা যায় তো নাকি? একের অর্ধেক হয় না? হয়। অঙ্কের পরিভাষায় আপনি যদি এককে ভাগ করতে যান তাহলে এককেও আপনি কি করতে পারবেন? ভাগ করতে পারবেন। কিন্তু যখন একক বলা হবে, পৃথিবীর আর কারো ক্ষমতা নেই সেটাকে আর ভাগ করে দিতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সমগ্র মানব জাতিকে বলিয়ে দিচ্ছেন, কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদ। আপনি বলুন আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নাই, আল্লাহ একক। আপনি বলুন আল্লাহ কি? আল্লাহ একক। একক যখন আপনি বলবেন তখন তার আর কোনো ভাগ করা সম্ভব না। ঠিক তাওহীদ সেখান থেকে এসেছে, উত্তোলিত হয়েছে তাওহীদ, যার অর্থ হচ্ছে একত্ববাদ। ওলামায়ে কেরামগণ তিনারা এই তাওহীদকে তিন ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে আত-তাওহীদ আর রুবুবিয়া। কি বললাম? আত-তাওহীদ আর রুবুবিয়া। তাওহীদ আর রুবুবিয়া বলতে বোঝানো হয় সৃষ্টিকর্তা, খালিক, সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা তিনি এক না দুই? এককভাবে তিনি সৃষ্টিকর্তা। রুবুবিয়া বলতে বোঝানো হয় রিজিক দাতা। রুবুবিয়া বলতে বোঝানো হয় সারা পৃথিবীর পরিচালনাকারী, তিনি এককভাবে পরিচালনা করেন। কি করেন? আল্লাহ তাআলা তিনি এককভাবে গোটা পৃথিবী পরিচালনা করেন। পানি বর্ষান কে? আল্লাহ। পানি দেন কে? বাতাস দেন কে? হাওয়া কে চালান? রিজিক কে দেন? মৃত্যু কে দেন? জীবিত কে দেন? সবই আল্লাহ। তাহলে এগুলো সবই কি? রুবুবিয়া। এখানে আল্লাহ তাআলাকে একত্ববাদের ভিত্তিতে স্বীকার করে নিতে হবে, মেনে নিতে হবে। এর নাম আর রুবুবিয়ার স্বীকৃতি প্রদান। এই আর রুবুবিয়ার স্বীকৃতি প্রদান করতে গিয়ে অনেক জায়গায় আল্লাহ তাআলার ক্ষমতার আসনকে বসিয়ে দেওয়া, যেমন হাওয়া, অন্য অন্য সম্প্রদায়ের যেমন চিন্তাধারা যে হাওয়াটা আল্লাহ তাআলা অমুককে দিয়েছেন দায়িত্ব, তাই না? তারপরে পানির দায়িত্বটা অমুককে দিয়েছেন, তাহলে ওর কাছে চাইতে হবে, পানি আর সরাসরি আল্লাহর কাছে পাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। তাহলে আল্লাহ তাআলার রুবুবিয়াতের উপরে অংশ স্থাপন করে দিলাম, তার আসনে কাউকে বসিয়ে দিলাম। এই রুবুবিয়ার যখনই আমরা রুবুবিয়ার মধ্যে যতগুলো আসবে, পরিচালনার ক্ষেত্রে যতগুলো জিনিস আসবে, রিজিক দাতা, মোদাব্বির, পরিচালনাকারী, ক্ষমতার মালিক, সবকিছু একমাত্র আল্লাহ এককভাবে পরিচালনা করেন। এটা একমাত্র আল্লাহই পারেন, অন্য কেউ না। তাহলে এই এটাকে আমাদেরকে খালিস অন্তরে খালিস দিলে এই তবু তাওহীদের রুবুবিয়াকে বিশ্বাস স্থাপন করতে হবে। এক। নাম্বার দুই, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল আসমা ওয়াস সিফাত বলা হয় আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর উপর বিশ্বাস স্থাপন করা। আচ্ছা, আল্লাহ তাআলার কটা নাম আছে ভাই?
আলহামদুলিল্লাহ। কটা? নিরানব্বইটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি জেনেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলার টোটাল একশোটা, আল্লাহ দিয়ে একশোটা নাম হচ্ছে, তাই না? তো নিরানব্বইটা এগুলো হচ্ছে কি আল্লাহ তাআলার সিফতি নাম। কি নাম? সিফাতি নাম। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে। তো নামের সাথে একটা গুণ, এখানে গুণ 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 বর্ণনা করা হচ্ছে। এর উপর ঈমান রাখা আমার জন্য কি জরুরি। রাজ্জাক আপনাদের গ্রামে আছে না নাই বলেন? আছে। আমরা কি মনে করি সে রিজিক দাতা? না। আচ্ছা, আমরা অনেকে মনে করি ওয়াহাব। ওয়াহাব কাকে বলা হয়? সবকিছুর দাতা ওয়াহাব, সবচেয়ে বড় দাতা ওয়াহাব বলা হয়। তা আপনাদের গ্রামে কি ওয়াহাব নাই? আপনাদের এলাকায় ওয়াহাব আছে তো? আমরা কি মনে করি ও সব থেকে বড় দাতা? আরেকটা কথা বলে দিই যে ওয়াহাব এটা শব্দ, এই শব্দটা হচ্ছে আরবি শব্দ। এর ফার্সি, এই ফার্সি থেকে এটাকে ট্রান্সলেট করা হয়েছে। ফার্সি থেকে এই অর্থটাকে বলা হয় খাজা। কি বলা হয়? খাজা। মনে থাকবে? খাজা। খাজা মানে কি বললাম? দাতা। এই জন্য কিছু ভাই আমাদের, অনেক ভাই না জেনে হয়তো, আল্লাহ আলাম বিমুরাদিহি বিসাওয়াব, আল্লাহ তাআলা ক্ষমা করুক, মাফ করুক, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর কে দরবারেতে, নাকি? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। তার মানে খাজা হচ্ছে আসল দাতা নাকি? কি ভাই? তাহলে আমি যদি মনে করি সে দাতা নয়, তাহলে আমি তার নামে কেন বললাম? তার মানে আমি তাওহীদুল আসমা ওয়াস সিফাতের অস্বীকার করলাম। আল্লাহ তাআলার সিফাতি নাম কটা বলেছি? নিরানব্বইটা। তার একটা নাম হচ্ছে আস-সামি। কি বললাম? আস-সামি। সামি মানে কি? শ্রবণকারী। তা আমরা কি শুনতে পাই না? আমাদের মধ্যে সামিউল নাই জি? আছে তো নাকি? তো ও আমরাও শুনতে পাই, আল্লাহও শোনেন, কিন্তু আমার শোনা আর তার শোনার মধ্যে পার্থক্য কি? আমার শোনার একটা নির্দিষ্ট সীমাবদ্ধ আছে। আমার এক কিলোমিটার অথবা হাফ কিলোমিটার, পাঁচশো মিটার দূর থেকে আমার শোনার শক্তি ক্ষমতা আছে, এর বেশি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি সামি, তিনি কেমন সামি, তিনি কেমন শ্রবণকারী? সাত আকাশের উপরে আরশিল আজিম থেকে নিয়ে সাত জমিনের নিচে যে একটা ছোট্ট পিপিলিকা চলাফেরা করে তার পায়ের আওয়াজ পর্যন্ত তিনি শোনেন। এর নাম হচ্ছে কি? সামি।
বোঝা গেল? এই বিষয়গুলোকে আমাদেরকে জানতে হবে। সমাজে না জানার কারণে আমাদের ঈমান বিক্রি হয়ে চলে যাচ্ছে। ঈমান আমরা বিক্রয় করে ফেলছি। আল্লাহ তাআলার সিফতি নাম, আল্লাহ তাআলার গুণবাচক নাম অনেকগুলো আছে, তার না আরেকটা নাম হচ্ছে আর রাজ্জাক, তিনি রিজিক দাতা। তিনি কি দেন? হুয়া ইয়াবসিতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বহু হারে রিজক দিয়ে থাকেন। কত দিয়ে থাকেন তার কোনো হিসাব নাই। আল্লাহু আকবার। যাকে আল্লাহ তাআলা চান এত হারে রিজিক দেন। কিন্তু আমাদের সমাজে এই রাজ্জাকের অর্থ না বোঝার কারণে, এই তাওহীদুল আসমা ওয়াস সিফাতের অর্থ।